আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। এখনো আসরের সালাত দেরি আছে, তো আমি একটা কোরআনের গুরুত্বপূর্ণ কয়েকটা আয়াত আলোচনা করি এই ফাঁকে, বেশি না, পাঁচটা বাজবে এখানে, এখন বাজে বিকাল পৌনে পাঁচটা, বাংলাদেশে পৌনে চারটা ভোর, অর্থাৎ তিনটে পঁয়তাল্লিশ অ্যান্টিমেরিডিয়াম ভোর। আর আমাদের এখানে আমেরিকায়, আমাদের এখানে মানে আমি যেখানে থাকি, আমার বাড়িতে বাংলাদেশেই, এখানে হলো আপনার চারটে পঁয়তাল্লিশ, পাঁচটায় আসর রক্ত হয়, আর আটটা তেরোতে হয় মাগরিব। তো তিন ঘন্টা এই ফাঁকে আমি কোরআনের যে সারাংশটা কি নিয়ে আলোচনা করি, হালকা পাতলা আলোচনা। তাতে আপনারা এই সবুজ ঘাস টাস দেখেন, আমাকে তো দেখছেনই, এই সবুজ ঘাস, সূর্যের আলো, সব ঘাস। কালকে তো নেট খুব ডিস্টার্ব করেছিল, আজকে আলহামদুলিল্লাহ করবে না। অভিশপ্ত শয়তান দেলার আছে সে দয়া পরম আল্লাহর নামে। আকাশ, পৃথিবী, আল্লাহ বলছেন আসমান জমিনে, আসমান ও জমিন, ইহা এবং এর মধ্যবর্তী যা কিছু আছে সব কিছু আমি সৃষ্টি করছি, আমি এর পরিচালক এবং আমি এর রক্ষণাবেক্ষণকারী। কোনো তন্দ্রা অথবা নিদ্রা তাকে স্পর্শ করে না, তাহলে এটা ধ্বংস হয়ে যাবে। এটা হইল আয়াত আল কুরসি, মানে আয়াতু আল কুরসি, আয়াতুল কুরসি, কুরসি মানে চেয়ার, তো আমরা এটা বুঝি। এটা হচ্ছে বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, সুরাতুল আ সুরাতু আল বাকারা মানে গাবি, দি কাউ, এটা দুইশো ছিয়াশিটা আয়াত আছে, জানেন তো। এই যে গাও কাউ, এই গাবিটার মূল্য কত? এই গাবিটা বনি ইসরায়েলরা, ওই যে বনি ইসরায়েল, ওরা কিনেছিল ওই গাবিটার চামড়া খসায়া চামড়া বিছাইলে এই চামড়ায় যতগুলা স্বর্ণমুদ্রা ধরছিল তত, তো সেই পরিমাণ স্বর্ণমুদ্রা দিয়ে কেউ আর গরু কিনবে না, কারণ এখন কাগজে নোট, বাংলাদেশি টাকা, ভারতীয় রুপি, পাকিস্তানি রুপি, ইউরোপে ইউরো, ইউএসএতে dollar, Australia Australian dollar, Malaysian Malaysian dollar বা রিঙ্গিট ইত্যাদিতে সব কাগজ। ফলে এগুলা ডেভ্যালুয়েট হচ্ছে।
অর্থাৎ জিনিসপত্রের দাম দিন দিন কাগজে মুদ্রায় বেড়ে যাচ্ছে। স্বর্ণ স্বর্ণ বিরানব্বই সালে ছিল ছয় হাজার টাকা ভরি, ওই যে অলঙ্কার বানানো, তো এমনি নর্মাল ভরি হয়তো পাঁচ হাজার ছিল, এখন সেটা হচ্ছে এক লাখ পঞ্চাশ বাউন্ন হাজার একটা নর্মাল স্ট্যান্ডার্ডের। তো এখন যে সেই গরুটার দাম হবে স্বর্ণ মুদ্রা যদি করেন সাড়ে তিন হাজার কোটি টাকা বাংলাদেশি টাকায়, সাড়ে তিন হাজার কোটি টাকা গরুর দাম। অবশ্য ওই কাতারি তেল বাঁচা শাসকরা নাকি কাউকে একটা বিমান দিবে, তার দাম নাকি চার বিলিয়ন ডলার, মানে বাংলাদেশ থেকে আমাদের চার হাজার কোটি টাকা। সেটা ভিন্ন জিনিস, কিন্তু গরু তো আর এত দামের হবে না। যাক, আমরা আলোচনার মূল ইতে চলে যাই। অভিশপ্ত শয়তান দলার আশ্রয় সেই দামে পরম দল আল্লাহর নামে। আপনারা দেখেন আমেরিকান টাউনশিপ, সে সেটাও কত গ্রামের মতো, কিন্তু নিউ ইয়র্ক টিউ ইয়র্ক নাকি ঘিঞ্জি সিটি, আমি যাই নাই, শুনছি। তো আমি তো মনে করি বসবাসের জন্য এইরকম সিটি সুন্দর, কি সুন্দর খোলা জায়গা, সবুজ। আমাদের হাতি ঝিলে গেলেও পাতাগুলো ধুলায় আবরণ পরে শ্বাস প্রশ্বাস করতে পারে না, আর এই পাতাগুলো কত সবুজ, কত তরতাজা। ওই বেটারা ঘাস কাটতেছে, এই যে ঘাস, এগুলো লম্বা হইলে আবার জরিমানা দিতে হয়, সোসাইটি আছে, কত ফুট কাইটে ফেলতে হয় প্রতিদিনই না, কোনো কোনো বাড়িওয়ালা কাটতেছে, খুব ডিসিপ্লিন আছে, কিন্তু এরা পানি টানির ব্যবহার করে না তেমন, পায়খানা প্রস্রাব করে পানি টানির ব্যবহার করে না, উজু টুজু তো নাই এখানে নাই। কিছু কিছু এরিয়ায় ওরা কুকুর পালে, কুকুর নিয়ে থাকে, কুকুর নিয়ে, হ্যাঁ, কিন্তু বাইরে তো পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, আমরা আসি সেই বাকারার যে দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, সেখানে বলছেন আল্লাহ লা খুজু হুসনাতু ওয়ালা নাউলা ওয়া শাআতু মান যাল্লাযী ইয়াশফাউ ইল্লা বিমা শাআ কুরসি সামাওয়াতি ওয়াল আরদিল আযীম। এই যে আল্লাহ বলছেন যে আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়, আল্লাহ সবকিছু পরিবেষ্টন করে আছেন। কে আছে তার অনুভূতি কেউ সুপারিশ করে? তিনি সবকিছু জানেন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আর তোমাদের সামান্য জ্ঞানই দেওয়া আছে, আর কোনো ক্লান্তি তন্দ্রা তাকে স্পর্শ করে না। তিনি মহান পবিত্র। এই জন্য আমাদের দেশে ওই যে মসজিদে বিভিন্ন জায়গায় ঘরে এই একটা টানায় রাখে, কিন্তু এই একটার পরে একটা দুশো ছাপ্পান্ন, সেটা নিয়ে বোধহয় আলোচনা কমই হয়। সেখানে আল্লাহ বলছেন যারা আল্লাহকে অভিভাবক রূপে গ্রহণ করে, যাদের ওলি মানে অভিভাবক, বন্ধু আল্লাহ, আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসেন। আমরা একটু রোদে যাই, আপনারা তখন ভোরের ভোর রাতে যারা বুঝছেন, এখন থেকে বারো হাজার মাইল দূরে দেখেন কীরকম সূর্যটা তাপ দিচ্ছে। ঘরের ভেতরে এখন ঠান্ডা, বাইরের আজকে বাতাস নাই তো, আকাশে কিছু সাদা সাদা মেঘ উঠতে আছে। আহ এখন দেখছেন রোদটা, দেখছেন? ও দেখছেন রোদ, সূর্য দেখছেন কি সুন্দর তেজ গায়ে লাগতে আছে। হুম, এই সূর্য থেকে কিন্তু রিজিক আসে তাপের মাধ্যমে, গাছপালা খাবার তৈরি করে। এটা একান্ন নম্বর সূরার বাইশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, এই সূর্য থেকে পাঠাই তোমাদের রিজিক আসমান থেকে। হুম, তোমাদের মধ্যে যারা জ্ঞানী বুদ্ধিমান তাদের জন্য আছে নিদর্শন। পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের মধ্যে বলছেন, ফাতিরের আঠাশ নম্বর, কেবল জ্ঞানীরাই সৃষ্টিকর্তাকে ভয় করে, যারা ভয় করে না জাহেল, গাদা, মূর্খ, পেট পূজারি। যত ডিগ্রি ডিগ্রি নিয়েছে পেট পূজার জন্য, বুঝছেন? তাহলে ওখানে আল্লাহ বললেন ছাপ্পান্ন দুশো ছাপ্পান্নতে বললেন যে তোমরা হুম আল্লাহকে যারা অভিভাবক রূপে গ্রহণ করে ওলি হিসাবে, আল্লাহর কোরআনকে যারা বুঝে শুনে মানে, তাদেরকে আল্লাহ কি করবেন? অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন। অসত্য, অন্যায়, অনাচার, জুলুম থেকে ন্যায়, সততা, ভালোবাসার দিকে নিয়ে যাবেন। আর যারা অসত্যকে, সত্যকে যারা অভিভাবক, সত্য মানে আল্লাহ, অসত্য মানে শয়তান, যারা অসত্যকে অভিভাবক রূপে গ্রহণ করবে, হ্যাঁ, তারা কি করবে? শয়তান তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যাবে। অজ্ঞতা, মূর্খতা, ভোগ বিলাস, ভোগবাদী দর্শন, খাই দেয় ফুর্তি করি। এজন্য হিজরের দুই নম্বরে বলছেন এই আল্লাহর কাফেরগুলো মাঝে মাঝে হা, আমরা যদি মুসলিম হইতাম। তিন নম্বর বলছেন ওদের একটু ঢিল দাও, ওরা খেতে থাক, ভোগ করতে থাক, আশা ওদেরকে মোহাচ্ছন্ন রাখুক, অতি শীঘ্রই ওরা টের পাবে, অতি শীঘ্রই ওরা জানতে পারবে।
ফাসাউফা ইয়ালামুন, ফাসাউফা ইয়ালামুন। বিসমিল্লাহির রহমানির রহিম। অতি শীঘ্রই ওরা জানবে, খবর পেয়ে যাবে কি হতে যাচ্ছে। চক্ষু যখন ওদের স্থির হবে। তো যা, আমরা কি আসলে বুঝি? আমরা যদি দশটা তিন সাতটা তার তিনটা জানি, তাহলে কিন্তু মোটামুটি যে ধর্মটা কি, কি জন্য, এটা বুঝে ফেলি। দুর্ভাগ্য, আল্লাহ বলছেন অধিকাংশ লোকের কোনো জ্ঞান ট্যান নাই। এই যে গাছটা খুবই সুন্দর। যাক, বিসমিল্লাহ, দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। সকল প্রসঙ্গে জগৎ আল্লাহ, জিন্দাময় পরম দয়ালু, কর্মফল দিবসের মালিক। আমরা শুধু আপনারই আনুগত্য করি, গোলামি করি, ইবাদত করি, আপনারই কাছে সাহায্য চাই। আমাদেরকে আপনারই কাছে একমাত্র সাহায্য। আমাদেরকে সরল সঠিক পথ দেখান, ওই সব লোকদের পথ যাদের প্রতি আপনি নিয়ামত, আপনার অনুগ্রহ দান করেছেন। ওই সব লোকদের পথ নয় যারা আপনার ক্রোধে গজবে নিপতিত পথভ্রষ্ট। আমিন। এই সাতটা আয়াত কিন্তু। এরপর আপনারা যান, এখানে যে বলছেন হে আমার প্রতিপালক, আমরা যেহেতু আপনারই গোলামি করি, আপনারই দাসত্ব করি, আপনারই আনুগত্য করি, আপনি আমাদেরকে সরল পথ দেখান। এই সরল পথটা কিন্তু নাই। আমাদের ধর্মীয় পাঠশালাগুলো আছে, শিক্ষালয়, সেখানে নাই। ধর্মের নামে আলাদা শিক্ষালয়, এমনি জেনারেল স্কুল, এখানে নীতি নৈতিকতা নাই, ওখানে আবার দিন দুনিয়ার শিক্ষা দেওয়া হয় না। তবু আলেফ জারা আজার বা কারিয়া না পড়ো, হ্যাঁ হু হু করে। এই এইটা ইসমাইল হোসেন সিরাজি তার লেখায় পড়ছিলেন যে শিক্ষা ব্যবস্থা কিভাবে ভেঙে দুই টুকরো করা হয়েছে। কতগুলোকে বানানো হয় নাস্তিক, বামপন্থী, ডানপন্থী, ভোগবাদী, আর কতগুলোকে বানানো হয় অকর্মণ্য, অপদার্থ, লম্বা জামা, জুব্বা, দাড়ি পাগড়ি। এগুলো কোনো কাজে আসে না। দুটো জ্ঞান একত্র হইলে মানুষ নীতি নৈতিকতার সাথে সে কর্মকর্তা হতো, মন্ত্রী হতো, শাসক হতো, মন্ত্রী হতো, শাসন ক্ষমতার ম্যানেজমেন্ট করতো, তাহলে আমাদের দেশ বহু আগে উন্নত দেশ হয়ে যেত। এটা আগে উন্নত সভ্যতা ছিল, যার জন্য গরিব লোকেরা ওখানে গেছে। এই জন্য বাংলা ছিল সমৃদ্ধ। বাংলাকে দার্শনিক আলেকজান্ডার দফ লিখেছেন, এটা ছিল ফুল অফ গোল্ড, স্বর্ণের খনি বাংলা, শস্য শ্যামলা, বহু জাতিগোষ্ঠী ভাগ্যান্বেষণ এখানে আসছে। যাই হোক, আমি কিন্তু শেষ করব। আসরের নামাজ আমরা আদায় করো, আমরা যারা আছি এখানে জামাতে। তো মূল কথাটা কি, এখন যে পড়লাম, প্রথমে কি পড়লাম? পড়লাম যে ইমান, সকল প্রশংসা আল্লাহ যিনি দান পরম দয়ালু, কর্মফল দিবসের মালিক, কাজের ফল দেবে, এটা বিশ্বাস করতে হবে। এবং আমরা আপনার গোলাম, আপনার আনুগত্য করি। সূরা ফাতিহা কিন্তু আমরা পড়ি। বাংলাদেশে তো ফরজ আর নফল সব উনত্রিশ রাকাত পড়ে, অরিজিনাল তো সতেরো রাকাত ফরজ, সতেরো বার তো পড়ি, শুক্রবার পড়ি পনেরো রাকাত, জুমায় দুই রাকাত পড়ি। তো কিন্তু কি পড়ি বুঝছি আজ পর্যন্ত? যদি আমরা বুঝতাম তাহলে তো নিশ্চয়ই সালাত আমাদের বাজে মন্দ কাছ থেকে বাঁচাতো। কেন আল্লাহ বলছেন সালাত শেষ করে কাজে যাও, সেখানে আমার কথাগুলো স্মরণ রাখিও। কি কথা? তোমরা যেটা বললা, কার্যক্ষেত্রে যদি দুর্নীতি করে কেউ, সে কার্যক্ষেত্রে অফিস হোক, আদালত হোক, মন্ত্রণালয় হোক, ব্যবসা বাণিজ্য হোক, যে জায়গায় হোক, সেখানে যদি কেউ দুর্নীতি করে, তা তো সৃষ্টিকর্তা আল্লাহর আনুগত্য করলো না, তার আনুগত্য করলো শয়তানের। এইখানেই সে আল্লাহর সাথে ধোঁকাবাজি করলো। এবং ভালো লোকদের পথ কারা? আল্লাহর বার্তাবাহক মেসেঞ্জাররা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথে গেছেন, ঈসা, মুসা, আহ দাউদ, জবুর অনুসরণকারী, সুলাইমান এবং Ibrahim, Abraham peace be upon him, Jesus peace be upon him the holy prophet, Moses peace be upon him, Jonah peace be upon him the holy prophet. এরা যে পথে গেছে, the path they have gone or went, O Allah, oh God, please show that way and guide that way. আমাদের ওই পথ দেখান, direct us on that way, আমাদের সেই পথে নেন। খারাপ লোক, পদভ্রষ্ট, নিমরত, ফেরাউন, যারা পতিত, আমাদের দেশে যেমন পতিত স্বৈরাচার পালিয়ে গেছে লুটপাট করে, ওরকম ওদের পথ নয়, ভালো লোকদের পথ। এই ভালো লোক মানে বিভিন্ন জায়গায় গজিয়ে ওঠা পীর দরবেশ মোল্লা মৌলবী নয়, এটা হলো নবী রাসূল, খেয়াল রাখবেন। এটা সূরা লোকমানে আছে। আচ্ছা, এখন আল্লাহ বলছেন, আল্লাহর কাছে আমরা চাইলাম সরল পথ দেখিয়ে দেন। এই প্রার্থনা তো আল্লাহই আমাদের শিখিয়ে দিয়েছেন। সেটা কি সরল পথটা কি? এবার আল্লাহ বললেন, এটা আমি ওদের শনিবারে Tri State Islamic Center, that means মসজিদে বলেছি, অনেক লোক ছিল, বিভিন্ন দেশি, বসনিয়া, হার্জেগোভিনা, আফ্রিকান, সিরিয়া, মিশর, প্যালেস্টাইন, হয়তো আরবি বোঝে, তারপরে বাঙালি, ইন্ডিয়ান, তো ওরা খুবই খুশি হইল। এবং সিরিয়ান একজন ডাক্তার, ওখানে ডাক্তারি করে আমেরিকায়। সে তাই সে আমার সাথে মাগরিবের পর বললাম তো, এসব পর্যন্ত আলাপ করলো কোরআন নিয়ে। খুবই he has got interest in Quran. দেখলাম I am happy with discussing Quran with that person Mister Adib. তো যা হোক, শুনেন, এখন এই যে অঙ্গীকার করলাম সেটা যদি পালন না করি তাহলে মুনাফিক, আর এই মুনাফিকরা কঠিন শাস্তি পাবে। সেটা নিয়ে আমি আলোচনা শেষ করব। পরে আমরা আমাদের নিয়মিত আলোচনা করবো ইনশাল্লাহ। আজকে একটা ভালো সূরা, খুবই ভালো, মানে সবই ভালো, তবে গুরুত্বপূর্ণ, যেগুলো আমাদের জন্য শিক্ষণীয় আছে। আমার ছেলে ইঞ্জিনিয়ার সাহেব জিজ্ঞেস করলো আজকে কোন বিষয়ে আলোচনা করলেন গতকাল। আমি বললাম যে social security, social discipline, peace, how to establish this, এগুলো নিয়ে আলোচনা করেছি। তো আজকে ইনশাল্লাহ আমরা আলোচনা করব ভালো একটা সূরা দেখবেন। তার আগে এটা প্রাইমারি আলোচনা, ওই আলোচনাটা শুরু করবো পাঁচটা বিশ ত্রিশ, বাংলাদেশের সময় চারটে বিশ ত্রিশের দিকে। এখন আমরা এখানে কনক্লুশন শেষ করি, আপনাদের প্রকৃতি দেখাই, সবুজ গাছ, এই যে সবুজের দিকে তাকিয়ে থাকবেন, চোখ ভালো থাকবে, এই জন্য আপনাদের দেখাচ্ছি। রাতে বসে দিন দেখতেছেন, এটা আল্লাহর কুদরত। তো ওখানে আল্লাহ বলছেন যে তোমাদের, আমাদের রাসূল মেসেঞ্জার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ বলছেন এদেরকে সেই সরল পথটা বলে দাও। কিন্তু আমাদের দেশের যে ধর্মীয় শিক্ষালয়গুলো, ধর্মশালা, ওগুলোতে এইগুলা পড়ানো হয় না, কারণ এই সিলেবাসটা উপনিবেশবাদীরা করে দিচ্ছে, যাতে না ঘরকা না ঘাটকা। তো এটা অনেকে পছন্দ করে না, কিন্তু সত্য কথা তো অনেকে পছন্দ করবে না। যারা অসৎপন্থী দুর্নীতিবাজ, তারা কখনোই আপনার সত্য কথা ভালো লাগবে না ওদের। তাই বলছি, আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি বলে দাও সরল পথটা কি। কি সেটা কিভাবে বললেন? আল্লাহ বললেন কুল, বলো বলো বলো। কি বলবা লোকদেরকে? তাল, আসুন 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 আপনারা, উতলুমা হাররামা রাব্বাকুম আলাইকুম, আমি তোমাদের জন্য, আল্লাহ বলছেন উতলুমা হাররামা, উতলুমা হাররামা আলাইকুম, আমি পাঠ করে শোনাচ্ছি, মা হাররামা রাব্বা, তোমাদের প্রতিপালক তোমাদের জন্য কি কি জিনিস নিষিদ্ধ করেছেন, কি করতে নিষেধ করেছেন আর কি করতে বলেছেন, সেটা কি? ওয়ালা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। আল্লাহ এক, ইউনিক, অদ্বিতীয়, পরাক্রমশালী, প্রজ্ঞাময়, তার সাথে কাউকে শরীক করবে না, অংশী করবে না। কিন্তু আমাদের দেশে মাজারে যায়, কবরে যায়, পীরের কাছে যায়, এর কাছে মুক্তি পাওয়ার জন্য। যারা মূর্তি পূজা করে তো করেই, কিন্তু ওরাও যারা কবর পূজা, মাজার পূজা, জেতা মানুষ মারা মানুষের পূজা করে, এরা কিন্তু মুশরিক।
এই জন্য এদের সাবধান। এক নম্বর পয়েন্ট, আল্লাহর আদেশ নিষেধ মান্য করবে, অন্য কারণে। দুই নম্বর পয়েন্ট হলো, ওটা দুই নম্বর। তিন নম্বর পয়েন্ট হলো পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। পিতামাতা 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 গুরুত্ব দেওয়া হয়েছে। তারপরে বলছেন প্রকাশ্যে গোপনে কোনোরূপ অন্যায় কাজ করবে না। ঘুষ গোপনে খাবা তা ধরা পড়বে, গম চুরি করবা ধরা পড়বো, গোপনে বাংলাদেশ ব্যাংকের টাকা লুটপাট করবা আল্লাহ জানেন, ক্ষমতা থেকে তদন্তে বাইর হয় না। তারপর বলছেন নিরপরাধ লোককে হত্যা করবে না, যদি করো তাহলে জাহান্নামে যাবে, সেখানে স্থায়ী হবে। ছয়, এতিম মিসকিনের, গরিব এতিম অভাবী নম্র ভদ্রলোকের সম্পত্তি অন্যায় গ্রাস করবে না, যদি করো তাহলে জাহান্নামে যাবে। সাত নম্বরে মাপে ওজনে ঠিক ঠিক মতো দিবে, কোনো কম বেশি করবে না। এবার বিস্তারিত বলা আছে। আট নম্বরে যখন মানুষের মাঝখানে বিচার আচার করবে, সালিশ করবে, ন্যায়ের সাথে করবে, সঠিকভাবে করবে, আপন আত্মীয় স্বজন হইলেও, যদি আপন আত্মীয় স্বজন হয় তাহলে সেটা এই করা যাবে না। নয় নম্বর পয়েন্ট বলছে আল্লাহর কাছে প্রদত্ত ওয়াদা সেটা মেনে চলবে। সেই প্রদত্ত ওয়াদাটা কি? সেই ওয়াদাটা হলো ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আপনারই কাছে সাহায্য চাই, আপনারই গোলামি করি, আপনারই কাছে সাহায্য চাই, আপনারই আনুগত্য করি, আপনার কাছে সাহায্য চাই। এইটা আছে সূরা আনকাবুতের সতেরো নম্বর আয়াতে, যে তোমরা আল্লাহর গোলামি করো, আল্লাহর কাছে রিজিক চাও, পাবে এবং কাজে যাবে। বসে বসে চাইলে রিজিক আসবে না, তা ধোঁকাবাজি করে খাওয়া হবে। হুম আল্লাহ বললেন এই যে নির্দেশ, আল্লাহ কাউকে তার সাধ্যের অতীত বোঝা অর্পণ করেন না। এই নির্দেশগুলো দিলেন যাতে তোমরা এখান থেকে শিক্ষা নাও এবং সেভাবে মেনে চলো। এই যে একশো বাউন্ন একশো আটান্ন, এটা সূরা আনাম, ছয় নম্বর সূরা, দি ক্যাটেল, গো মহিষাদিন একটা সূরা আছে। তারপরে আল্লাহ বললেন ওয়ান্না হাজ সিরাতি মুস্তাকিম, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই এটি আমার সরল পথ, ফা ইত্তেবাহ, অতএব তোমরা এটার অনুসরণ করো, ওয়ালা তাতা ফাররাকু, এটার থেকে বিচ্ছিন্ন হয়েও না। যদি এই সরল পথ নয়টা পয়েন্ট থেকে বিচ্ছিন্ন হও তাহলে আল্লাহকে পাবে না, পাবে অন্য কিছু। আর এই জন্যই আল্লাহ ষোলো নম্বর সূরা নহল মৌমাছির নয় নম্বর আয়াতে বলছেন পথগুলোর মধ্যে একমাত্র সরল পথ, only the straight way goes to Allah the Almighty and will get reward as Jannat, happy house garden full of fruits and spring, place of pleasure. And there is so much way, zigzag way, that will go to the Jahannam, the place, house and garden of sorrow, sadness, punishment, overheat, et cetera, et cetera. তো অতিরিক্ত শাস্তি। তো আল্লাহ বলছেন এটা আমার সরল পথ, এই পথ অনুসরণ করো। দেখেন আমি কিন্তু ফাতিহার সাতটা আয়াত আর সূরা আনামের তিনটা আয়াত, একশো একান্ন একশো বান্ন তেপ্পান্ন আলোচনা করলাম। এটা পড়লে কিন্তু ইসলাম বোঝা যায়, কিন্তু কই জীবনে তো কত ওয়াজ শুনলাম, কত জনপ্রিয় ওয়াইজিন, কত লোক হয়, কিন্তু দেশটা তো দিন দিন দুর্নীতির দিকে আগায় গেছে। ডেভেলপমেন্ট অফ কারাপশনস, দুর্নীতির উন্নয়ন হয়েছে। ডেভেলপমেন্ট অফ কারাপশনস, দুর্নীতির উন্নয়ন হয়েছে। প্রজেক্ট নিয়েছে ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার সবগুলো মিলে যে চুরি চামারি করছে, হসপিটালগুলোতে চুরি চামারি করছে। ওই একটা স্বাস্থ্যমন্ত্রী ছিল মরছে, তার পোলা নিউ ইয়র্কে বাড়ি টাড়ি করছে চুরি মারার টাকা দিয়ে। স্বাস্থ্য খাতের টাকা, শিক্ষা খাতের টাকা, কোন খাত নাই যেখানে বাংলাদেশে চুরি মারানো হয়েছে। এই যে মোল্লারা কি পরে, মোল্লারা কি করে, কাজ কাম জানে না, এই দুর্নীতিবাজদের বাড়ি বাড়ি খায়, ইমামতি ব্যবসা নিয়ে নিচ্ছে। মুয়াজ্জিন ব্যবসা, ইমামতি ব্যবসা মানে পেশা, হ্যাঁ। কিন্তু মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া মুসলিম করে, সেখানে তো ইমামতি ব্যবসা নাই। এই আমেরিকা ইমামতি ব্যবসা নাই, একজন ডাক্তার নামাজ পড়ায়, কেউ কেউ পড়ায়। একজন ওই উইসকনসিন বিশ্ববিদ্যালয়ের লেকচার ইমামতি করলো, ও বাঙালি, ভালোই পড়াইলো। তো এইসব ব্যবসা হলো বাংলাদেশে। হ্যাঁ, তো আমরা যে দশটা আয়াত পড়লাম, তাতে করে আমরা মোটামুটি ইসলামের যে একটা পুরো ধারণা আমরা পেতে পারি। এটা প্লিজ আপনারা যাদের মনে রাখেন এটা নোট করেন, আপনাদের লোকজন স্বজনদের মাঝখানে এটা যদি বলা বলি করি পরস্পরকে। আল্লাহ বলছেন পরস্পরকে তোমরা সত্যের দিকে দাওয়াত দাও, বিশ্বাস করো দুই নম্বর আল্লাহতে, পরস্পরকে সত্যের দিকে দাওয়াত দাও। তিন নম্বর সৎকর্ম করো। তিন নম্বর পরস্পরকে দাওয়াত দাও সত্যের, কোরআনের দিকে, ন্যায় নীতির দিকে, সততার দিকে, কল্যাণের দিকে। চার নম্বর ধৈর্যের দিকে, ধৈর্য ছাড়া কোনো কল্যাণ হয় না। অধৈর্য, অস্থিরতা শয়তানের কাণ্ড। শয়তান মানুষকে অস্থির করে দেয়, হতাশ করে দেয়। এজন্য ইয়াকুব আলাইহিস সালাম, peace be upon Jacob, peace be upon him, the holy prophet, he told his son when they were going to Misr, Cairo, this capital city of Misr, they then thousands of thousands years back ago, oh my son, never be Disappointed. Always be optimistic. A Muslim never be disappointed, disheartened. একজন মুসলিম কখনই হতাশ হয় না। Jacob, he was prophet of Islam. All prophet of Islam, of peace and submission to Allah the Almighty, obedience. তো আমরা এখানে শেষ করি। আমরা আসরের সালাত আদায় করে আমরা আবার শুরু করব আমাদের সেই নির্ধারিত সূরার দশ। You are all invited to listen to the Quran. If we read and listen, recite and listen Quran, our mind will be satisfied, recreated, inshallah. May Allah bless you all with peace and happiness. আপনাদের প্রতি সালাম। আবার দেখা হবে কিছুক্ষণ পরে, আমি শুরু করব। আজকে আলহামদুলিল্লাহ নেট ডিস্টার্ব করছে না। ভালো থাকবেন।